আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Catizen এয়ারড্রপে যারা cati টোকেনটা স্টেক করেছিলেন তো সেটা কিভাবে আনস্টেক করে উইথড্র করবেন। তো প্রথমে আপনারা এই এয়ারড্রপ অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এখানে অপশানটা শো করবে। দেখুন, আমি যেহেতু 3.224 cati আপনার স্টেক করেছিলাম তো সেটা শো করতেছে নিচে। তো এটা কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন চারটা অপশান, পাঁচটার মতো অপশান আছে, পাঁচটা এক্সচেঞ্জের। তো আমি কোনটায় করেছিলাম সেটা কিন্তু শো করতেছে। আমি এমএক্স পুলে করেছিলাম, দেখুন মাই স্টেক আপনার 3.24 এখানে কিন্তু শো করতেছে। তো এখন আমি যেহেতু এমএক্সে করেছিলাম তো এখান থেকে আমাকে আনক্লেম করতে হবে বা ক্লেম করতে হবে। তো আমি এমএক্স পুলের উপর ক্লিক করলাম। তো ক্লিক করলে দেখুন এখানে একটা মেসেজ দিবে যে make sure you have a KYC verified account on MEXC exchange, otherwise you won't be able to claim your staking rewards. তো এখানে বলতেছে যে আপনি যদি এখান থেকে আপনার টোকেনটা ক্লেম করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে কি করতে হবে, এমএক্সিতে অ্যাকাউন্ট মানে কেওয়াইসি ভেরিফাইড অ্যাকাউন্ট থাকতে হবে। তো আপনার অন্যান্য এক্সচেঞ্জ বা অন্যান্য ইয়ের ক্ষেত্রেও সেম, পোলের ক্ষেত্রেও সেম সম্ভবত। তো আপনারা আমি দেখুন এখানে সবগুলাই কিন্তু কেওয়াইসি চাইতেছে। আমি সবগুলোর উপর ক্লিক করেই দেখলাম। তো আমি আবার এই এমএক্সির উপর ক্লিক করলাম, মেক্সি পুলের উপর ক্লিক করলাম। করার পর এখানে যেহেতু আমার ভেরিফাইড অ্যাকাউন্ট তো আমি এখানে ওকেতে ক্লিক দিলাম। আর ভেরিফাইড অ্যাকাউন্ট কিনা সেটা কীভাবে বুঝবেন, আপনার এক্সচেঞ্জে যাবেন, এক্সচেঞ্জে যাওয়ার পর যে প্রোফাইলে অপশানে যাবেন, প্রোফাইল অপশানে গেলে যদি এখানে আপনার অ্যাকাউন্টে ভেরিফাইড লেখা থাকে সবুজ কালারে তাহলে কিন্তু বুঝবেন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড। তো আমারটা ভেরিফাইড, তো আমি ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করলে এখানে আপনার দুইটা অপশান শো করতেছে। এখানে আমি স্টেক করে যেই রিওয়ার্ডটা পাইছি 0.028400 সামথিং এই এমএক্স। তো আমি প্রথমে ক্যাটিটা উইথড্র দিব। এই that stake cati will be locked until September 24 10 UTC। তো এটা আপনার আনলক হয়ে গেছে। তো আমি উইথড্রর উপর ক্লিক করলাম। ক্লিক করলে দেখুন এখানে আপনার অপশন চাইতেছে ইউআইডি, এমএক্সি ইউআইডি, অ্যাড্রেস আর মেমো। তো এটা কিভাবে পাবেন, তো এটা আপনার এক্সচেঞ্জে দিতে হবে। তো আমি এখন ডিপোজিট করে দেখাবো। তো আমি আমার এমএক্সি অ্যাকাউন্টে গেলাম, যাওয়ার পর এই ওয়ালেটসে ক্লিক করতে হবে। ওয়ালেটসে ক্লিক করার পর আপনাদের এই সবার উপরে ডিপোজিটে ক্লিক করতে হবে। তো ডিপোজিটে ক্লিক করলাম। ডিপোজিটে ক্লিক করার পর এখানে টোকেনটা লিখে সার্চ দিতে হবে। তো আমি সার্চ দিচ্ছি cati লিখে, লেখার পর এটার উপর চাপ দেব। দেওয়ার পর এখানে নেটওয়ার্কের উপর চাপ দিতে হবে। তো এটার উপর চাপ দিলে টন কয়েন সিলেক্ট করতে হবে। তো সেটা সিলেক্ট করলাম, আমি আবার করতেছি।
একটু ও এখানে আপনার এই যে ট্যাপ টু জেনারেট অ্যাড্রেসে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এটা স্কিপ করে দিলাম। দেওয়ার পর দেখুন আমার এখানে শো করতেছে ডিপোজিট অ্যাড্রেস আর মেমো। তো এটা কপি করে নিতে হবে। তো আমি এখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করলাম, করার পর এখানে অ্যাড্রেসে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে মেমো চাইতেছে, তো আমি ক্যাটির মেমোটা দিয়ে দিব। তো এটা হলো cati মেমো। তো এটার উপর ক্লিক করে কপি করে নিলাম। নেওয়ার পর আমি আবার ব্যাকে গিয়ে মেমোতে চাপ দিলাম, দেওয়ার পর পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে সবার উপরে চাইতেছে ইউআইডি, এমএক্সি ইউআইডি। তো এটা কিভাবে পাবেন? তো এটা প্রথমে যাবেন আপনার এক্সচেঞ্জে, যাওয়ার পর সব এক্সচেঞ্জেই কিন্তু প্রায় সেম। তো যাওয়ার পর প্রোফাইলে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, করার পর দেখুন এখানে যেই ইউআইডিটা শো করতেছে এটাই কিন্তু ইউআইডি লেখা থাকবে, ইউআইডি আপনার এরকম কোড থাকবে। তো এটা আমি কপি করে নিচ্ছি। তো নিলাম, নেওয়ার পর এখানে ইউআইডিতে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে সব কিছু কনফার্ম থাকলে বা শিওর থাকলে এখানে কনফার্মে চাপ দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি উইথড্র টু এয়ারড্রপ ব্যালেন্স। তো আমি কনফার্মে চাপ দিলাম। তো কনফার্মে চাপ দিলে এরকম একটা অপশান শো করবে। তো সেটার আরেকবার কনফার্ম চাইবে যে সব ঠিক আছে কিনা। তো আমি আরেকবার কনফার্মে চাপ দিলাম, দিলে এটা একবারে কনফার্ম হয়ে যাবে। তো এটা কিন্তু আপনার কি বলছে যে আপনার 28 তারিখের ভিতর এটা মানে এক্সচেঞ্জে ডিপোজিট হয়ে যাবে। তো আজকে আপনার 24 তারিখ, এই 25 তারিখ, তো এটা আপনার 28 তারিখের মধ্যে আপনার এক্সচেঞ্জে পেয়ে যাবেন। তো আরেকটা কথা, আপনারা এই যারা এই বোনাসটা পেয়েছেন বা পাবেন, তো আমি প্রথমে দেখালাম যে কিভাবে টোকেনটা উইথড্র করবেন, cati token. এরপর দেখাবো আপনি যেই মানে স্টেক করে যেই পয়েন্টটা আর্ন করবেন সেটা কিভাবে উইথড্র দেবেন। তো সেটার জন্য এই যে ক্লেম রিওয়ার্ডে ক্লিক করবেন। তো ক্লেম রিওয়ার্ডে ক্লিক করে আপনার এই যে ইউআইডি আর অ্যাড্রেস চাইতেছে, এমএক্স ডিপোজিট অ্যাড্রেস। তো আমি কি করলাম, আমার এমএক্সি অ্যাকাউন্টে চলে গেলাম, যাওয়ার পর ইউআইডিটা আবার দেব, কপি করলাম, করার পর ইউআইডি দিলাম, দেওয়ার পর এখানে এমএক্স ডিপোজিট অ্যাড্রেস। তো আমি আবার গেলাম, ক্যাটির মতোই সেম সার্চ দিব, দেওয়ার পর এমএক্স লিখে সার্চ দিব ডিপোজিট করার জন্য। তো এমএক্স লিখে সার্চ দেওয়ার পর এখানে আপনার অ্যাড্রেস চাইতেছে, সরি মানে নেটওয়ার্ক চাইতেছে, কোন নেটওয়ার্কে আপনি নেবেন। তো আমি এখানে বিএসসিতে নিব। তো বিএসসি সিলেক্ট করলাম, করার পর ট্যাপ টু জেনারেট অ্যাড্রেস, দেওয়ার পর স্কিপ দিলাম, দেওয়ার পর এখানে আমার অ্যাড্রেসটা শো করতেছে। তো এটা আমি ক্লিক করলাম, কপি করে ক্লিক করে কপি করে এটা নিয়ে যেয়ে এখানে পেস্ট করে দেব, দেওয়ার পর এখানে কনফার্ম দিয়ে দিব।
আর আরেকটা কথা, এখানে আপনি যখন ওই বোনাসটা পাবেন সেখানে আপনার এমএক্স কয়েনের জায়গায় কুকয়েনের কয়েনও হতে পারে বা বিটগেটেরও হতে পারে। সেম প্রসেসেই ভিডিওটা যে দেখতেছেন সেম প্রসেসেই কিন্তু কাজটা করবেন, এমন না যে এক এক বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন রকম হয়, এরকম না। তো এখানে আমি কনফার্মে ক্লিক দিয়ে দিলাম, দেওয়ার পর আরেকবার দিলাম, দেখুন এটাও কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। এটাও কিন্তু আপনার 28 তারিখের মধ্যে চলে যাবে। তো আমি ব্যাকে আসলাম, আসার পর দেখাই স্টেকটা, এটা আমার কমপ্লিট হয়েছিল। তো এখন যেটা উইথড্র দিলাম cati, তারপর রিওয়ার্ড দুটাই কিন্তু প্রসেসিংয়ে চলে গিয়েছে। এই দুটাই কিন্তু আপনার 28 তারিখের ভিতরে উইথড্র কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল ভিডিও। তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিও ডেসক্রিপশন থেকে টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।